আজকে আমি চিড়ের পোলাও বানাবো, তো কিভাবে বানাবো সেটা দেখাবো, দেখতে থাকুন। তো আমি চিড়াটাকে ভিজিয়েছি, এবার ছেঁকে নেব, ভালো করে জল ঝরিয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, 3-4 বার ধুয়ে নিয়েছি যেন নোংরাটা না থাকে চিড়াটাতে। চিড়াটার ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। চিড়াটাতে একটু লবণ আর একটু চিনি দিয়ে এটাকে মেখে রেখে দেব। এবার সবজিগুলো সব ভেজে নিব। প্রথমে বাদামটা ভেজে নেব। কিছু সবজি নিয়েছি, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা, এগুলো সব আছে। তো একে একে সব ভেজে নিব। তো বাদামটা ভাজা হয়ে গেছে প্রায়। কাঁচা লঙ্কা দিলাম, একটু সর্ষের ফোড়ন দিলাম, এবার কারি পাতা দিলাম, পেঁয়াজ, এবার গাজর, ভালো করে এগুলো করে নেব, সাতলে নেব। এবার কাজু ভেজে নিব। এতে কিশমিশও দিতে পারেন, আমি দিইনি। এতে একটু সামান্য হলুদ দিব, একটু রং হবে তাই। এবার চিড়াটা দিয়ে দিব।
ভাজা বাদামটা দিয়ে দিব। এটা আমি একটু লাল মোটা চিড়ে দিয়ে করেছি, সাদা চিড়ে দিয়ে আরো ভালো লাগে দেখতে। যেহেতু এটা আমার কাছে ছিল তো আমি এটা দিয়েই করলাম। এবার হয়ে গেছে। রেডি চিড়ের পোলাও।